আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please please আমার ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, সবাই একটু প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন, আর অবশ্যই অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওগুলো বানানোর মেইন উদ্দেশ্য হলো যে আপনাদেরকে সেবা দেওয়া। আর যদি আপনারা আমার ভিডিওটা না দেখেন, আমার যদি পেজটা আপনারা আমার চ্যানেলটা যদি ইগনোর করে যান, তাহলে সত্যি আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা থাকবে না। আমি অনেক আশা নিয়ে আপনাদের জন্য ভিডিও বানালাম, তাই প্লিজ আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন। আপনারা যারা ম্যাচিং করে পরতে পছন্দ করেন, যে হাজব্যান্ড ওয়াইফ ম্যাচিং করে পরবেন, তো তারা কিন্তু এই কাপল ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর, খুবই মানানসই, আপনাদেরকে খুবই ভালো লাগবে যখন ম্যাচিং করে পরবেন। আর এই ধরনের কাপল ড্রেস পরে আপনারা যেই কোনো দাওয়াতে, যেই কোনো অনুষ্ঠানে যেতে পারবেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, সবার দৃষ্টি কিন্তু আপনাদের দিকেই থাকবে। সো ভিউয়ার্স, আপনারা একটু দেখেন কি দারুণ কালেকশন নিয়ে এসেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এগুলো কিন্তু প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কাপল ড্রেস এত কম দামে পাবেন, সত্যি অবিশ্বাস্য, অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে দেবো আপনাদের জন্য। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা একটু কষ্ট করে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আমি ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনই রেখেছি। আমি আস্তে আস্তে সবগুলো ভিডিও আপলোড করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।